সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শুক্রবার, আজকে সেপ্টেম্বরের বারো তারিখ। তো অনেক দিন পর আবার ভিডিও শুরু করলাম। এর আগে অল্প অল্প করে ভিডিও করা ছিল, সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর আজকে থেকে আবার ভিডিও শুরু করলাম। তো চলো, এখন আমি চা খাওয়া হয়নি, এখন চা নিয়ে বসলাম। চায়ের সঙ্গে কালকে যে রুটি বানিয়েছিলাম সে রুটিই ছিল, তো ওই রুটিটা আর চা নিয়ে বসেছি। আর হাজব্যান্ডকেও জলখাবার দিয়ে দিয়েছি। হাজব্যান্ড রুটি, আলু চচ্চড়ি, তারপরে কলা, ডিম সিদ্ধ এগুলো খেয়েছে। মেয়েরও জলখাবার খাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়েছে পরোটা। তো আমি এখন চা আর রুটি নিয়ে বসেছি, তো সেটা খাবো। আর ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল ভাত, হ্যাঁ আলু সিদ্ধ এগুলো হয়ে গেছে, বাকি মাছটা করে নেবো। তো চলো এখন ঝটপট চাটা খেয়ে নিই, তারপর বাগানে যাব, বাগানে ফুল তুলতে হবে। আর আজকে ভাবছি তো বেডরুমটা ঝাড়াঝুড়ি করব। দেখা যাক এখন কতটা কি করতে পারি। এইদিকে রুম দুটো হয়ে গেছে, হ্যাঁ ঝাড়াঝুড়ি করা, হ্যাঁ পর্দা টর্দাগুলো সব কেচে কুচে রাখা আছে, ওগুলো পরে লাগানো হবে। তো শুধু এবার বেডরুমটা ঝাড়বো, একটা একটা করে তখন করতে হবে, কারণ একদিনে পুরো সব ঘর করতে পারা যাবে না। তো চলো এখন ঝটপট করে রান্নাটা তো সারতে হবে, তবে তো ওই ঝাড়াঝুড়ি করতে পারবো। এই দেখো এখানে চা আছে আর রুটি আছে। তো চলো এখন খেয়ে নিই, এখন ছায়া দিয়েও এখনও আসেনি। হুম তো চলো। দেখো বন্ধুরা, রান্না বান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়েছে, তো মেয়ের খাওয়াও হয়ে গেছে, আর এদিকে হাজব্যান্ডকেও চান টান করিয়ে দিয়েছি। তো চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই রান্না কি কি করা হয়েছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে আমি বেডরুমটা দেখব, আগে খেয়ে দিয়ে তারপরে যতটা পারবো গোছাগাছি করে নেবো, কারণ বেশি কিছু এ করার নেই। হুম অল্প স্বল্প একটু, হ্যাঁ ওই ড্রেসিং টেবিলটাকে একটু সরিয়ে টরিয়ে ওগুলো একটু ঝেড়ে নিতে হবে। মেয়ে বলছিল মাথায় চান না করে তোমার সঙ্গে এই করে দেবো, হাতে হাতে করে নেবো। আমি বললাম দরকার নেই, তুই চান টান করে খেয়ে নে, হ্যাঁ আমি আস্তে আস্তে তখন করে নেবো। তো চলো তোমাদের রান্নাগুলো আগে দেখিয়ে দিই। প্রথমেই দেখাই, দেখো রাতের জন্য তড়কা বানিয়ে নিয়েছি, আর এখানে আছে আলু সিদ্ধ, আর দেখো লেবু কাটা আছে, আর এখানে আছে ডাল, মুসুরির ডাল, আর এটার মধ্যেই মাছের ঝোল আছে। হ্যাঁ বাটা মাছ না কি মাছ, বাটা মাছের ঝোল, পটল দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে। আর এই দেখো মাসিদের বাড়ি থেকে দই পটল পাঠিয়েছিল সেটা। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে কাজগুলো সারবো।
দেখো বন্ধুরা, একদম রাতে খাবার বানিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন রুটি বানালাম, আর ওই সকালে তো তরকা বানিয়ে নিয়েছি, তো তরকাটাকে গরম করে নিলাম, মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে খেতে বসে গেছে। আর এইদিকে টুটু দা আবার নুডলস বানিয়েছে, তো সেইটাও আবার দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, হাজব্যান্ডকেও ডাকলাম, নিয়ে একবারে খেতে বসে যাবো। চলো দেখে নাও একবার খাওয়াগুলো। দেখো এখানে আছে রুটি তরকা, এই যে, আর এই দেখো এখানে আছে মিষ্টি, আর এই দেখো টুটুদা নুডলস বানিয়ে আর ডিম সিদ্ধ করে টুকরো টুকরো করে এই দেখো কি সুন্দর বানিয়ে দিয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। এদিকে দেখো বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি, আর বেডরুমেও সবাই যেহেতু উঠে গেছে সেজন্য বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে ডাইনিংয়েও যে বেডটা আছে ওইটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। হাজব্যান্ড ওই কাঁচা হলুদ টলুদ এগুলো খেয়ে টেয়ে এখন বাজারে গেছে মাছ আনতে। হ্যাঁ বললো দেখি এই সামনেই তো রাস্তার ধারেই তো সব মাছ নিয়ে বসে, তো বাড়ির সামনেই, তো ওখানে গেছে এখন হ্যাঁ মাছ আনতে। আর মেয়ে জলখাবার খেয়ে দিয়ে পড়তে গেছে। হ্যাঁ তো চলো আমি এখন রান্না বসিয়েছি, আর এইদিকে চা বসিয়েছি, তো চা খাবো। হুম এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি। হ্যাঁ ঘুম থেকে উঠে চান টান করে ঠাকুর ঘরে যেটুকু কাজ ছিল সেগুলো সেরে তারপরে রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে টুকিটাকি হাজব্যান্ডকে যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে টিয়ে মেয়েকে জলখাবার খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। এবার চলো বাকি রান্নাগুলো, এখনও তো ছায়া দিয়ে আসেনি। হুম তো এদিকে হ্যাঁ চলো বেডরুমটাও তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর ওই ব্যাগটার মধ্যে আছে কি বলো তো, সব পর্দাগুলো কেচে টেচে ওর মধ্যে রেখে দেওয়া হয়েছে। তো চলো তারপর সব একসঙ্গে লাগাবো। আর এই জানলার পর্দা দুটো এখন কাঁচা হয়নি। আর এই দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, তো চাটা হচ্ছে, ওইদিকে ভাত বসিয়েছি। এই দেখো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা চা হয়ে গেছে, চা আর একটা রুটি ছিল, সেই রুটিটা নিয়ে বসলাম। আর এখনও হাজব্যান্ড আসেনি বাজার থেকে। হ্যাঁ হাজব্যান্ডও আসেনি, এদিকে ছায়া দিয়েও এখন কাজ করতে আসেনি। কালকে তো অনেক দেরি করেছিল, আবার আজকে আবার মেঘছা মেঘছা করছে, জানি না বৃষ্টি হবে কি না। তো কাপড় জামা যেগুলো ভিজানো হয়েছে সেগুলো কাঁচা হয়ে গেলে ভালো হতো, জলটা ঝরে যেত। তো কখন আসবে এখন দেখা যাক। তো চলো এখন আমি এটা খেয়ে তারপরে রান্নার দিকে যাব। রান্না কী হবে না হবে, ওইদিকে হাজব্যান্ড বোধহয় শাক টাক কী সব কিনেছে, ওগুলো সব নিয়ে আসছে। তাহলে আজকে শাক বানাবো, কী শাক দেখা যাক। তো চলো এখন ঝটপট চাটা খেয়ে নিই।
এখানে আছে চা আর রুটি। তো চলো এটা খেয়ে দে, তারপরে কাজকর্মগুলো সারবো। তোমাদের তো বললাম যে হাজব্যান্ড গেছে বাজারে, তো বাজার থেকে শাক নিয়ে এসছে, পুঁই শাক এনেছে, তো সেই জন্য সেইটা পুঁই কুমড়ো করতে নিয়েছি। আর মোরলা মাছ এনেছে, আর এই যে কাটা মাছ এনেছে। তো কাটা মাছ আজকে যেটা বানাবো সেই পিস দুটো বার করে নিয়েছি, আর বাকি সব ফ্রিজে রেখে দিলাম। আর মোরলা মাছ অল্পই এনেছে, সেটা বললো ভাজা করতে, তো সেটা এখন ভাজতে নিয়েছি। আর পুঁই কুমড়োটা কেটে কুটে বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়েও পড়ে চলে এসছে পড়াশোনা করে টিউশন থেকে, তো মেয়ে চান টান করে নিল, নিয়ে মেয়ে এখন পড়তে বসেছে। রুম দেওর এসেছিলো, মাস্টার দেওর, তাকে চা টা করে দিলাম, নিয়ে খানিকক্ষণ কথা টথা বললাম, নিয়ে দেরি হয়ে গেল আরও হ্যাঁ রান্না করতে করতে। আর এদিকে ছায়াদিও কাজ করে দিয়ে গেছে। তো হাজব্যান্ড তো এসে তারপর জলখাবার খেলো, হ্যাঁ আর আমি তো ওই চা আর রুটি খেয়েছি, এটাই খেয়েছি। আর মাসিদের বাড়ি থেকে সেই গোটা মসুরি সিদ্ধ দিয়ে পাঠিয়েছিল, সেটা অল্প একটু খেয়েছি। তো চলো এখন এই যে কিছু বাসন রয়ে গেছে সব জলখাবারে, তারপরে এই যে চা টাগুলো, সেই বাসনগুলো ধুয়ে মেজে নিই, নিয়ে রান্নাটা সেরে নিই। চলো ওইদিকে মাছটা একবার নেড়ে চেড়ে দিই। এই দেখো এখানে মোরলা মাছ ভাজা চলছে, আর এইটাতে পুঁই কুমড়ো বসিয়েছি, কারণ দুটো কড়াই লাগিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে যেহেতু, সেই জন্য দুটো কড়াই লাগিয়েছি। চলো এখন বাসনগুলো মেজে হ্যাঁ সব ধুয়ে নিই। দেখো বন্ধুরা, রান্না অনেকক্ষণ হয়ে গেছে, রান্না করে হাজব্যান্ডকে চান টান করিয়ে দিলাম। এবার খাবারগুলো সব রেডি করতে শুরু করে দিয়েছি। তো তখন মনে পড়ছে যে এই রান্নাগুলো তো দেখানো হলো না, মুখে তো বলেছি কিন্তু দেখানো হয়নি। তো চলো এখন ঝটপট করে দেখিয়ে দিই। এ দেখো মেয়ের জন্য আলু সিদ্ধ আর ডিমের অমলেট, আর এই দেখো ডাল, আর এই দেখো রেডি করে নিয়েছি পুঁই কুমড়ো, আর এই যে মোরলা মাছ ভাজা, ভাত, এই যে সব রেডি করা হয়ে গেছে। আর এই দেখো এটা মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো আর দেরি না করে এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, একদম রাতে খাবার বানিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর মেয়ে খাবে না বলছে, মেয়ে ওই মাসি শাশুড়ি বাড়িতে গেছিলো, ওখানে ঠাম্মাদের বাড়িতে খেয়ে দিয়ে এসছে, হ্যাঁ সেই জন্য আর খাবে না। তো আমি আর হাজব্যান্ড দুজনে মিলে এখন খাবার নিয়ে বসলাম। আর এদিকে সন্ধ্যের দিকে, মানে সন্ধে হচ্ছিলো তখনই ঝিরঝির ঝিরঝির করে একটু বৃষ্টি হয়েছে, তারপর আর বৃষ্টি হয়নি, কিন্তু হুম ওয়েদারটা খুব একটা যে গরম আছে তা না, হ্যাঁ মাঝে সাঝে দেখছি হাওয়াও দিচ্ছে। তার মেয়ে এখন পড়াশোনা নিয়ে বসেছে, আর আমরা দুজনে এখন খাওয়া নিয়ে বসেছি খাওয়ার। তো চলো, হ্যাঁ তরকা ছিল, সেই তরকাটা গরম করে নিলাম, নিয়ে এখন রুটিটা বানিয়ে নিয়েছি। তো এখন তরকা, রুটি আর মিষ্টি এই নিয়ে বসেছি। এ দেখো এই বাটিটাতেই তরকা ছিল, সেটা গরম করে একদম নিয়ে নিয়েছি। আর এ দেখো রুটি আর মিষ্টি। তো চলো এখন খেয়ে নিই। তা খাওয়ার আগেই ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, বাই বাই, শুভরাত্রি।